হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে একটি ফটোশপের সুন্দর কাজ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো বন্ধুরা, আমরা তো ছবির কাজ করি। এবারে ছবির কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে এই যে ফেসের মধ্যে না ছোটো ছোটো একটা তিল থাকে অনেক সময়, বা অনেক সময় দেখছি কাটা দাগ থাকে। তো এইবারে বিভিন্ন কাস্টমার বিভিন্ন রকম কথা বলে, যে অনেকে বলছে এটাকে তুলে দাও, অনেকে বলে যে এটা থাক। তো এইটা আসলে কি করা উচিত, মানে এই যে তিল বা কাটা দাগ থাকলে আসলে ক্লিয়ার করে দেওয়া উচিত না অনুচিত? তো আজকের এইটা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব যে কোনটা সঠিক কোনটা বেঠিক। এইবারে অনেক কাস্টমার বলে যে এটা তুলে দাও, তো এটা কিভাবে তুলতে হয় তো সেটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো, একদম খুব সহজ পদ্ধতিতে কি করে এগুলোকে রিমুভ করা যায় সেগুলো সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তো চলো দেখে নেই যে কীভাবে এগুলো করি আমি।
সো বন্ধুরা, আমি যে কাটা দাগের কথা বলেছিলাম, সেই কাটা দাগ আমি তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে কাটা দাগ, এইটা শুকিয়ে গেলে কিন্তু এখানে কাটা দাগ থেকে যাবে। তো এইবারে কথা হচ্ছে যে এটা রাখবো না তুলে দেবো। তো আমি যদি দোকানদার হই, আমি কাস্টমারকে জিজ্ঞাসা করব যে এটা রাখবো না তুলে দেবো। কাস্টমার যদি বলে যে তুলে দাও, তখন আমি তুলে দেবো। যদি কাস্টমার বলে যে না তোলার দরকার নেই, তাহলে তুলবো না, এটা থেকে যাবে। তবে অফিসিয়ালি কোনো কাজে এই যদি কাটা দাগ থাকে, অবশ্যই সেটা দাগ রাখা উচিত, তো আমার যেটা মনে হয়। কিন্তু কাস্টমার যেমন বলবে তেমন তুমি কাজ করবে। যদি কেউ ইনস্টাগ্রামে বা কোনো ফেসবুকে এইসব ছবি লাগাবে, তাহলে এটা তুলে দিতে পারো। তো এটা হলো কাটা দাগের ব্যাপার। এইবারে আমি যদি তোমাদের বলি যে এইবার যে তিল, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ধরো এই যে একটা তিল, তো মুখে এটা তিল আছে। তো সেম আমি যেটা বলবো, যদি কোনো অফিসিয়ালি কাজের জন্য এইসব ছবি ইউজ করো, তাহলে এগুলো অবশ্যই রেখে দেবে, কারণ এটা তোমার আইডেন্টিটি, এইটা তোমার একটা চিহ্নিতকরণের একটা মানে একটা ছোট অংশ, তো এটা রেখে দেবে। আর যদি তোমরা না, তোমরা মোবাইলে রাখবে, ফেসবুকে রাখবে, এরকম যদি বা কোনো অন্য কোনো জিনিসে কাজে লাগাবে, তাহলে এটা তোমরা ক্লিয়ার করে দিতে পারো। তো এটা বা কীভাবে ক্লিয়ার করতে হয় আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেবো। দেখো এটা কীভাবে ক্লিয়ার করতে হয় সেটা আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এইটাকে সবার প্রথমে তোমাদের কী করতে হবে, ফটোশপে নিয়ে যেতে হবে। তো আমি এইটাকে ফটোশপে প্রথমে নিয়ে যাচ্ছি। দেখো এইটাকে ডাবল ক্লিক করলাম, দিয়ে ওপেন উইথ করলাম, ওপেন উইথ করে ফটোশপে গেলাম। ফটোশপে গিয়ে কি করব যে এই ছবিটাকে প্রথমে জুম করে নেব। তো আমি জুম করে নেই, তো আমি এটাকে জুম করে নিলাম। কোনো কাজ এডিট করার আগে জুম করে নিলে কাজটা করতে সুবিধা হয়। তো আমি জুম করে নিয়েছি। এইবার এইটা তো এইবার দেখো, এবার টুলবার থেকে প্যাচ টুল তোমরা নেবে, প্যাচ টুল, এই টুলটা নেবে, নিয়ে এই যে অংশটা না, পুরো অংশটাকে এইভাবে সুন্দরভাবে একটা রাউন্ড শেপে এইভাবে ধরবে, দিয়ে এইভাবে টেনে ছেড়ে দেবে।
এই দেখো এইভাবে টেনে ছেড়ে দেবে। তো আমি এটাকে আবার একবার বলছি, দেখো আমি আবার ব্যাক করছি এটাকে। দেখো এই যে, তো কি করবে দেখো, সবার প্রথমে তোমরা টুলবার থেকে প্যাচ টুলটি নেবে। তো আমি সেটাকে একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে বুঝে নাও তোমরা। জুম করলাম, দিয়ে প্যাচ টুলটা নিলাম, প্যাচ টুলটি নিয়ে এইভাবে সুন্দরভাবে এটাকে সিলেকশন করলাম। আমি সিলেকশন করে এটা ধরে টেনে পাশে পরিষ্কার জায়গায় ছেড়ে দিতে হবে, ব্যাস ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো জাস্ট এইটুকুনি, একদম সহজ ব্যাপার। তো একদম তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিলাম যে এটা কিভাবে করে, ব্যাস এটা হয়ে গেল। এরপরে আছে কাটা অংশ। তো দেখো আমি কাটা অংশটা আমি ফটোশপে নিয়ে গেলাম, তো রাইট ক্লিক করলাম, ওপেন উইথ করে ফটোশপে গেলাম, ব্যাস। এইবারে কি করবো যে কাটা অংশটা, তো বড় অংশ, একই সিস্টেম, কিচ্ছুই নয়। যে দেখো আমি পুরোটাকে এইভাবে যতটুকু কাটা অংশ আছে এভাবে সিলেকশন করলাম প্যাচ টুলটি দিয়ে, এভাবে টেনে ভালো অংশ এরকম ছেড়ে দিলাম, তাহলে ভালো অংশটা কাটা অংশের উপরে চেপে গেল। এবার কিছু কিছু জায়গায় দেখা যাবে লাল স্পট থেকে যাবে, তো এইভাবে টেনে ভালো অংশ থেকে ছেড়ে দিলাম আমি। এইভাবে সিলেকশন করব, দিয়ে ভালো জায়গায় ছেড়ে দেবো, এইভাবে সিলেকশন করবো, ভালো জায়গায় ছেড়ে দেবো, দিয়ে মোটামুটি ক্লিয়ার করে দেবো। যদি তাও যদি মনে হয় যে না তবুও কিছু কিছু মনে হচ্ছে, তাহলে কী করবে যে I dropper টুলটি দিয়ে তোমরা কালারটাকে সিলেকশন করে নেবে। I dropper টুলটি নিলাম, দিয়ে কালার সিলেকশন করে নেবে, দিয়ে এখানে ব্রাশ টুলটি নিয়ে এবার একটু ব্রাশ করে দিতে হবে। দেখো আমি ব্রাশ করে দিচ্ছি, একদম সুন্দরভাবে ক্লিয়ার করা হয়ে গেল, ব্যাস এইটুকুনি, আর কোনো কিছুই নয়। আমি তোমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম যে এইভাবে তোমরা ক্লিয়ার করতে পারো। তো যেটা তোমাদের প্রথমে বলেছি যে কাস্টমার যদি চায় ক্লিয়ার করতে তবেই তোমরা করবে, দোকানদার হিসেবে তোমরা আগ বাড়িয়ে কিছু করতে যাবে না। তো ভালোভাবে এটা মাথায় রাখবে, কাস্টমারের অনুযায়ী তোমরা কাজটা করবে। তো আশা করি তোমরা আমি যেটা বোঝাতে চেয়েছিলাম তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ চ্যানেল নতুন দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।